নমস্কার বন্ধুরা, আমি গোপালী বলছি। আজ আমি এই যে নূতন ছোট আলুর দম বানাবো একদম সাধারণভাবে। এই আলুটাকে আমি সেদ্ধ করে রেখেছিলাম, তিনটে হুইসেল দিয়েছিলাম, এর মধ্যে লবণ দিয়ে এটাকে সেদ্ধ করেছি। এবার আমি কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। খুব একটা তেল দেব না, আমি সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দেওয়ার পরে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা একটু লাল লাল হলে তখন আমি সাদা জিরাটা দিয়ে দেব। সাদা জিরার পরে তেজপাতা। এটা নিরামিষ বলে আমি এর মধ্যে একটু পরিমাণ হিং দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম কম করে দেব। এর মধ্যে এখন এক ফোঁটা হলুদ দিয়ে নিলাম। হলুদ দিয়ে আলুগুলোকে ছেড়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। বাড়িয়ে দিয়ে আলুগুলোকে ভাজা ভাজা হতে দেব। আলুটা কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। আলুটা সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, আবার একটু ভাজার সময় লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে আমি আর দু মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার কড়াইয়ে আমি এক চামচের মতন তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আমি গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি আমি ফোড়নে দিয়ে দিলাম। একটু সুন্দর গন্ধ বেরোলে এবার আমি টমেটোটা দিয়ে দেব। আঁচটা কিন্তু কম করেই রেখেছি। তারপর আমি এই যে একটু আদা আদা দিয়ে দিলাম। তার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। মশলাটা আমার সুন্দর করে কষিয়ে নিতে হবে। তেমন কিছু মশলা দেব না, সাধারণভাবেই রান্না করা হবে। তার মধ্যে এই যে জিরে জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে দুটো একসঙ্গেই মেশানো আছে, জিরে আর ধনে একসঙ্গে আমি মিশিয়ে রাখি, দু চামচ দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রং হওয়ার জন্য অল্প একটু দিলাম, আর ঝালের জন্য আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম। এটা এখন সুন্দর করে আমার কষে যাবে।
পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি মশলাটাকে ভালো করে ভাজা ভাজা হওয়ার জন্য ঢাকনা দিয়ে চাপা দিয়ে দিলাম। এইদিকে আমি আরেকটা গ্যাসে কস্তুরি মেথি একটু ড্রাই রোস্ট করে এইরকম হাতে মিহি করে নেব, মিহি করে দিয়ে দেব। এবার ঢাকনাটা খুলে দেখব আমার মশলাটা অনেকটাই কষে গেছে, তেলও বেরিয়ে গেছে। এবার আমি আলুগুলোকে যে ভেজে রেখেছিলাম আলুগুলো সম্পূর্ণ দিয়ে দিলাম। আলুগুলো সম্পূর্ণ দিয়ে এটাকে আবার সুন্দর করে আবার একটু ভাজা ভাজা করব। আমি সাদা তেলে করেছি, আপনারা সর্ষে তেলে করলেও ভালো হবে। এটা সুন্দর করে ভাজা ভাজা হতে দেব। আর একটু আমি ঢাকনা চাপা দিয়ে দেব। ঢাকনাটা আমি খুলে নিলাম। এটা আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এটা ভাজা হয়ে এসছে। এবার আমি আঁচটাকে বাড়িয়ে দিলাম। এটা ভাজা সুন্দর একটা গন্ধ বেরিয়ে এসছে। এবার আমি জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। আলুটা আগে থেকেই সেদ্ধ করা ছিল, তাই খুব একটা জল দিতে হবে না, কেননা এই আলুটা তো সেদ্ধ করতে হবে না। আমি একটু পাতলা ঝোলঝোলই রাখবো, আপনারা চাইলে একটু শুকনোও করতে পারেন। তবে অবশেষে আপনারা লবণটা দেখে নেবেন। এইখানে অল্প একটু চিনির ব্যবহার করা হবে, নিরামিষ তরকারি তাই চিনি না দিলে ভালো লাগবে না। আমি চিনি খাই না দেখে আমি একটা সুগার ফ্রি দিয়ে দিলাম। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি ঢাকনাটা খুলে নিলাম। এর আগেই আমি একটা আলু উঠিয়ে রেখেছিলাম, আলুটাকে স্ম্যাশড করে নিয়ে এটার মধ্যে আমি দিয়ে দিলাম। এটাকে সুন্দর করে মিশিয়ে দেবো। এর মধ্যে ঝোলটা একটু ঘন ঘন হয়ে যাবে। আমাদের নতুন আলুর তরকারি খুব অল্প মশলায় তৈরি হয়ে গেল। এরপর আমি এর ওপরে এই কস্তুরি মেথিটা ছড়িয়ে দেব। এটা আমি গুঁড়ো করে নিয়েছি। তারপর সামান্য পরিমাণ একটু ঘি দিয়ে দেব।
নিরামিষভাবে এই তরকারি আমাদের তৈরি হয়ে গেল। একটু আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, দু সেকেন্ডের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। কড়াই থেকে নামিয়ে আমি পরিবেশন করে দিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে রঙটা, দেখুন খুব সুন্দর হয়েছে। এইভাবে আপনারা খুব কম মশলা দিয়ে নতুন আলুর তরকারি বানিয়ে নেবেন। যদি আমার চ্যানেলটা ভালো লাগে তাহলে অবশ্য লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো দিন হাজির হয়ে যাব কোনো এক নতুন রেসিপির সঙ্গে।